আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা। নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, আমি একটু খুবই অসুস্থ। অসুস্থ বলতে কি, পেটে একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে। রোজায় থাকা অবস্থায় জানোই তো, শরীরটা যদি একটু দুর্বল হয়ে যায় তো আর কোনো কিছু করতে ভালো লাগে না। তো এই দেখো রান্না করে নিয়ে আজকে, তো ভাবছি ফ্রিজে যা আছে সেগুলো দিয়ে আজকে ইফতারটা করে নেব। আজকে ইফতারে কোনো ভাজা পোড়াও করব না বা কোনো অন্য কিছু আর রান্নাও করব না। জানো না, সেহরিতে যদি সবজি দিয়ে ভাত খাওয়া হয় না, খুবই ভালো লাগে। আর মাছ মাংস যদি রান্না করা হয় সেদিন ভাত খেলে বেশি একটা ভালো লাগে না, কিন্তু আরও সমস্যা বেশি হয়। তো ভাবছি যে ফ্রিজে যেসব তরি তরকারি আছে বা ইফতারি আছে এগুলো দিয়ে আজকে ইফতারি কমপ্লিট করব। আর মেয়ের আব্বু হচ্ছে ও আজকে বাড়িতে ইফতার করবে না, মসজিদে ওর দাওয়াত আছে, তো মসজিদে ইফতারি করবে। তো একা একা তো এগুলোতে হয়ে যাবে। আর গরমের দিনে জানো না, মনে হয় যেন সবচেয়ে বেশি ইফতারিতে প্রয়োজন হচ্ছে তোমার ট্যাঙ্ক আর হচ্ছে তরমুজ, মানে পানি জাতীয় জিনিসটাই বেশি ভালো লাগে। আর তেমনি পেটের সমস্যা, তো ভাবছি আজকে তরমুজ, এই যে ট্যাঙ্ক আর কলা, খেজুর যা যা আছে এগুলো দিয়ে আজকে ইফতারি করবো। আর আজকে কোনো কিছু তৈরি করব না, রান্না বাড়াও হয়নি। তো সন্ধ্যার পরে একটু ভাত ধুয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, আর তরকারি ছিল, ডিম আলুর তরকারি ছিল, একটু মুরগির মাংস রান্না করা ছিল, আর ডিম ভাজি করেছি। তো ওইগুলাই গরম করে নিয়েছি। তো বিকেলে ধরো সন্ধ্যার আধা ঘন্টা আগে থেকে এগুলো জোগাড় করতে হয়, একা হাতে যেহেতু সময় নিয়ে একটু করতে হয়, না হলে পরে আর সময় পাওয়া যায় না। আর বিকেল টাইমে জানো না এত পরিমাণ যে কাজ থাকে, শরীরটা না চললেও মনে হয় যেন চালাতে হয়। ধরো বিকেলে গরু ছাগল ছেলে মেয়ে এদেরকে আবার হচ্ছে ধরো ঘর বাড়িগুলা বিকেলে আর একবার করে ঝাড়ু দিতে হয়, গোছাতে হয়। গরুর গোয়ালে ফিনিশ দেওয়া, লাইট দেওয়া, গরুর একটু খেতে দেওয়া, ছাগলকে ছাগল বাঁধা, তার খেতে দেওয়া, তার গায়ে ফিনিশ দেওয়া। ধরো বিকেলে অনেকটা কাজ হয়ে থাকে আমাদের, মানে রোজার বিকেলবেলাটা কষ্ট মনে হয় যেন বেশি হয়ে থাকে। তাতে আবার ধরো রান্না করা, এগুলো গুছানো, তো অনেকটাই কষ্ট হয়ে যায়। মেয়েদের জীবনটা কত কষ্ট, তাই না বলো? যখন ছোট ছিলাম, ছোট থাকতে যখন রোজা রেখেছি তখন মায়েরাই সব করেছে, শুধু বসে বসে থেকেছি। আর মায়েরা তখন বলতো যে কাজ করার কোনো দরকার নেই, শুয়ে থাকো, রোজায় আছো। তো সেই দিনগুলো এখন নিজের করতে হচ্ছে, আর নিজের মেয়েদের ছেলেদেরকে এখন আর কোনো কাজ তেমন একটা করতে দেওয়া হয় না। তো আমার কেউ নেই কাজ করার জন্য, তো আমার মেয়েকে আমি মাঝে মাঝে কাজ করতে বলি, ছোট হলেও করতে বলি, কারণ এমন সময় আছে নিজের দেহটা যদি না চালাতে পারে তখন কিন্তু একটা কাজের লোকের প্রয়োজন হয়। তো তখন আমার মেয়েকে দিয়ে আজকে চুলার পিঠে কোনো রান্না নেই, তাই চুলার পিঠে আর কাটাকাটি করছি না। ঘরের বারান্দাতেই দেখো সবগুলো কাটাকাটি করে নিচ্ছি। তো পিঁড়ির ওপরে তো কারেন্টের বাল্ব নেই, এই জন্য হচ্ছে ধরো একটু অন্ধকার। আর যেহেতু সন্ধ্যায় লেগে আসছে, বাইরেও একটু আবহাওয়াটা অন্ধকার হয়ে আসছে, তো পিঁড়ির উপর একটু বেশি অন্ধকারই লাগে। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আমি ভিডিওতে তেমন একটা কিন্তু লাইক সাবস্ক্রাইব চাই না, কারণ লাইক সাবস্ক্রাইব হচ্ছে মানুষের একটা মনের ব্যাপার বা ভালোবাসার টান। যে যাকে ভালোবাসবে সে কিন্তু অবশ্যই একটা লাইক বা সাবস্ক্রাইব করে দিবে। তো তোমাদের যদি মন থেকে ভালো লাগে তাহলে প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো। এই দেখো কাটাকাটি প্রায় শেষ, তরমুজের খোসা, কলার খোসা যেগুলো আছে এগুলো ছোটো ছোটো করে কেটে দিলাম। এগুলো গরু বা ছাগলকে দেওয়া হবে। নিজেরা যেহেতু এগুলো খাচ্ছি, গরুদেরও তো দিতে হবে, তো ওইগুলো গরুদেরকে দিয়ে দেবো। আর এই দেখো মধ্যবিত্ত পরিবারের সামর্থ্য অনুযায়ী ইফতার, আর বানানো কিছু নেই, শুধু পানি জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলোই তো বানাতে আর পারিনি আজকে অসুস্থতার কারণে। তো ফ্রিজে একটু সেমাই রান্না করা ছিল, তো সেমাইটাও বের করে নিয়েছি। তো চলো কি কি ইফতার আয়োজন করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। সেমাই, তরমুজ, খেরাই, ক্ষীর খাজুর, কলা, আর হচ্ছে তোমার ভাতের জন্য রয়েছে মুরগির মাংস, বুটের ডাল আর ডিম রান্না করা, আর হচ্ছে ডিম ভাজি। আর এই যে স্যালাইন, ট্যাঙ্ক আর লেবু দিয়ে একটা শরবত করেছি, আর সাদা পানি। আমাদের যা সামর্থ্য অনুযায়ী তাই করেছি, এতে আলহামদুলিল্লাহ। সব ইফতারিগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে অজু টজু করে দেখো ইফতারের জন্য বসে পড়েছি। তো ইফতারের পাঁচ মিনিট আগে থেকেই বসে পড়েছিলাম। তো তারপরে হচ্ছে আজান দিয়ে দিল, ইফতারিটা শুরু করেছি। ছেলে আর মেয়ে তিনজন সাথে করে ইফতারিটা শুরু করেছি। যেহেতু ছেলের আব্বু নেই, তো আমরা তিনজনেই করছি। যে সারাদিন রোজায় থাকার পরে যতই মনে হয় যেন এটা খেতে পারবো ওটা খেতে পারবো, ইফতারিটা করার পরে শুধু এক গ্লাস পানি যদি পেটে যায় না, তখন আর কোনো কিছুই আর ভালো লাগে না খেতে। তো অল্প অল্প করে সব কিছুই খেয়ে আবার বাকিটা রেখে দিই, তো মনে করো পরে যখন আবার একটু ভালো লাগে তখন খাই।
আর তো ভাত খেতে খেতে রাত দশটা বেজে যায়, অল্প একটু খাই, আর যদি ভালো না লাগে তাহলে মনে করো একদম সেহরিতে খাই, তাছাড়া আর ভাতটা বেশি খাওয়া হয় না। তো চলো ইফতারিটা করে নিই। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, বেশি একটা ভিডিও করতে পারিনি আজকে শরীরটা অসুস্থর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সবাই একটু ভালোবাসা দিবেন আমাকে, তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।